আজকে রাত জাগিয়ে তাল তরকারি একটু আইছি, মাইও তাল খাতে চাইছে, আজকে মেয়ে বাড়ি যাব, তালও নিয়ে যাবো। মাইয়া আজকে যে কত খুশি হবে না আমারে পাইয়ে। তাল নিয়ে নেই, আগে ভরে নেই। তালটাও বড় বড় আছে, একবার বড় তাল। এটা থাক, এটা ওরা খাবে না, কিছুটা নিয়ে যায় আমার নাতি খাবে না।
এ আব্বা, তাল ব্যাগে বললা কে?
ওই তোর বুনি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, বোনের বাড়িতে যাবে, বোনের বাড়ি যাবে না? ওই যে ভালো জায়গাটা দিছ ওই বোনেরে, আর আমাকে নিয়ে দিছ ওই যে ঢালাই দিবা না বোনেরে? এই তাল গাছ আছে, তাল তুই না আমাকে কাছে তাল।
আরে তোকে গেছে তালটাতে কি হয়েছে? বোন দুটো সাইডে পায় না।
বোন পাই, বোনের যে সরল জায়গা দিছ, আমাকে নীলের জায়গা সে ঢালাই নিয়ে দিছ, বোনে পাই।
তোরা কি কই, তোরা দূরে তালের জন্য আমার সাথে এরম করতেছিস।
ব্যাগ কিছু তো ভালো ভালো দিছ, ওই যখন বড় বড় তাল আমার গাছের তাল দিয়ে বাইসে বাইসে নিয়ে মেয়ের বাড়ি গেতাছ, আমার খাবার মনে না?
এই এই সারা, তোর গাছে কি আর তাল নাই?
আছে তাল আছে, তাই কি
তাহলে দুটো তাল মেয়েটা দিছি, তা তুই আমার তুই।
তোমার বৌমা দুইটা তাল টুকি আছে, হে তাল দুইটা তুমি বাইকের নিতে যাবে না?
আরে আমি রাত্রি এই টোয়াই এনে থুইছি, বৌমা তো ওইগুলো টোয়াইছে।
রাতে তো হয় না তুই বৌমা ওইগুলো তো আছে
এই যে এই যে তালগুলা দেখতেছো না, হ্যাঁ, এই যে গাছ থেকে শিরা তালগুলা যে পাইছে, আমাদের জন্য কি ছোট ছোট তালগুলা রাখতেছে, ওরা এইটা খাবো না। কে আমাদের কি মুখ নাই? জামাই বউ কি মুখ কি বাড়ি মানে ব্যাংকে থুয়াইছে নাকি?
আচ্ছা বৌমা আমার কথা শোনো, আমরা তো প্রতিদিনই খাই, পুরানে একদিন খাক।
শুনেন আব্বা, আপনার যদি এতই খাওয়ানোর মন চায় আপনার মায়ারে, তাহলে আপনি বাজার থেকে কিনে নিয়ে যায় আপনার মেয়ের গড়াস ভরান গা। আমগো গাছের জিনিস কোনো ফল ফুলন্ত জিনিস আপনার মেয়ের বাড়িতে যাব না, বুঝেন নাই?
জায়গা জমিন ভালো তা দিছে, আর আমাকে নিরর জায়গা দিছে, তারপরে হে না আমাকে কাছে তাল হেঙ্গা নিতে পারছে।
ওই ওই বাড়তে বাড়তে এর মূল্য নিয়েছে কাকা, কি হয়েছে ওর সাথে?
কি
ওটা কি হয়েছে? হয়েছে কি?
কি হয়েছে? এই যে দেখা যে এই যে আমার গাছের তাল ব্যক্তি বড় বড় বইরে নিয়ে যে বোনের বাসায় গেতাছে, জায়গা জমিন তো সরসটা বোনেরই দিছে।
তুই দিব না, চুপ থাক। জাগা জমি নিয়ে এখানে রয়েছ, মেয়ের বাড়ি তো ফলমূল হইলে পরে মেয়ের বাড়িতে দিবই, তুই এরম রয়েছ কে তোরা? হ্যাঁ, কি শুরু করছ? এলা কি কি খেল তোরাই থাকস না আমরা থাকি?
থাকি তো এলাকায় আমরাও
হ্যাঁ, তাইলে এই ব্যবহার কেন দিকে তোমার?
এই ব্যবহার কে
যার যার সংসারের হিসাব না সেই সেই ভালো কইরা জানে, আপনি এর মধ্যে ফড়ং পাত্তা আসেন না ভাইজান।
আর এটা তুমি কি কথা কও? আমার চাচারে তোমরা জাতীয় তাই কইতাছ, অপমান করতেছ। আমার স্বাস্থ্য বোনের বাড়িতে যাবো দেখে দুইটা তাল নিছে, তোমরা তালগুলো কাইরে নিছে, আমরা কিছু কম না।
ও পারিবারিক সমস্যার মধ্যে আপনিও নাক গলাইতে চলে আইছেন। যখন আপনার চাচা এই সয় সম্পত্তি ভাগ করে আপনার চাচাতো বোন রে ভালো ভালো জায়গাগুলো দিয়ে দিল, তখন তো একবারও কন নাই যে চাচা এই জায়গাটা অমকরে দেন, কইছেন একবারও?
আরে বাবু, জায়গা জমি ঘর বাড়ি ভাগ করলে এদিক সেদিক একটু হবই।
তাই নিয়ে তোমরা এটা রাগ করে থাকবা, গ্যাঞ্জাম করবা প্রতিদিন। হ্যাঁ
দেখছি তোমার বোনের জামাইরে তোমার বোনের যে ফেলে বাইক বাইক থেকে বাইকের দিছ দেখি না আমরা না
আরে তোরা ফির আবার ওই কথাই গেতাছ।
ওই কথাই কথা সৎ।
হ্যাঁ কাকা তুমি এক কাম করো, বুঝছি তোমাদের এই পারিবারিক বিষয়টা, এই ভেজাল জীবনও মিট হবো না।
হুম
এই তাল তুল তুমি তোমার মেয়ের বাড়িতে নিও না, দরকার হলে আমার কাছে পঞ্চাশ টাকা নিয়ে যায় ওই জামাল চারশো থেকে তাল কিনে নিয়ে পরে যাও।
আইসে একটা টাকা আলা।
যাও গা যাও, ওই তো কিনা দাও গা,
আমি আমি তোকে তালে গুষ্টি মারি সর, আমার মেয়ের তাল আমি বাজার থেকে কিনে দেবো। তোকে তাল তাল তালের দুনিয়া তোকে তাল তলায় যাবো না, তাল তলায় যাবো না।
যাও গা কিনা, দাও গা কিনা। ওই যে জায়গা রাস্তার বাইরে দিছ হেসুকে তো ভালো লাগছে, হেসুকে ভালো লাগ নাই আমাকে নিয়ে দিছ ডালা গাছের জায়গা, জায়গা দিয়ে অনাইছে তাল দিব। এই নগর।